বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা ছিল শনিবারের দিন। তো শনিবারে কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এতে সকালে মেয়ের খাবার করে নিলাম, একটু টিফিন ম্যাগি করে নিলাম। ও সিদ্ধ ম্যাগিটা ভালোবাসে, তো এটাই করে নিলাম। তো তারপর আমার রান্নাবান্না সব শেষ হলো, সব কিছু দেখালাম না, একটু শর্টে করা দেখার চেষ্টা করলাম। তারপরে এই যে আমার সকালে রান্নাবান্নার কাজ সব শেষ হয়ে গেল। তো দুপুরে কী করলাম দেখো, সকালে খাবার টাবার খেয়ে ওই জলপাইগুলো দেখেছিলাম, আমার ভাসুরজি এনেছিল, তো আমার খুব ভালো লাগে এগুলো ভর্তা বা মাখা। তো এগুলো পুড়েছিলাম, শক্ত ছিল, তো উফ দেখেই লোভ লাগছে। তো ওইগুলোকে পুড়ে আমি মরিচ, তারপর লবণ লঙ্কা দিয়ে ভর্তা মাখা করলাম, আমরা ভর্তা বলি, তো খেলাম। আমার তো খুবই ভালো লাগলো। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমার তো খুবই ভালো লেগেছিলো। তারপরে যে দুপুরে দেখো আমি চান টান করে নিয়েছি। তারপর মেয়ে আবার স্কুল থেকে চলে আসলো। কোনোদিন গাড়ি দিয়ে পাঠানো, আবার কোনোদিন আমি নিয়ে আসি, তো এনেছি গেট থেকে। তো আবার এই ফুল পাড়লাম, আজকে শনিবার শনি পুজো দেবো, তো দুব্বো পারলাম, ফুল পারলাম। তারপরে এই যে দেখো আমার ঘরের পেছনে ফুলগুলো হয়েছে, খুব ভালো লাগে ফুলগুলো দেখতে। তো আমি ফুল কিছু নিলাম এখান থেকে, তারপরে <coughs> এগুলো নিয়ে আমি রাখলাম সন্ধ্যাবেলা পুজো দেওয়ার জন্য। তারপরে আজকে আবার অর্কেস্ট্রা হবে সন্ধ্যাবেলা, তো পুরোটা ভিডিওটা একটু ছোটো করার চেষ্টা করলাম। তো এই যে সন্ধ্যা হয়ে গেলো, আমি ফল টল কেটে নিলাম আমাদের গাছের পেঁপে। তো এখানে আমি যে পুজো দেবো, তো এটা আমাদের ঠাকুর মানে শনি ঠাকুর এখানে ঘরের বাইরে তো থাকে শনি ঠাকুর। তো এই যে তুলসী মঞ্চ এখানে, তো ওরা আসলো, ওদেরকে প্রসাদ টসাদ দিলাম। তারপরে এই যে আমরা অর্কেস্ট্রাতে যাবো, আবার রেডি হবো। তো আজকের দিনটা এভাবে কাটলো। আর সব ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর এই যে কার কেমন লাগলো অবশ্যই বলবে। আর গানগুলো আমি কেটে কেটে দিলাম, গানগুলো তো একদিনে সবাই দেখানো যাবে না, গানগুলো আমি নিয়ে আরেকটা ভিডিও করব। আমি গানগুলো অল্প একটু নিয়েছি, আর আমার মেয়ে বলছে এখান থেকে একটু মেয়েকে ভিডিও করে দিতে। তো ও খুব মানে একটু ভালোবাসে আর কি আমার মতন ভিডিও করতে। তো এই যে আমার মেয়ে রেডি হলো, আমি রেডি হলাম। আমার হাজব্যান্ড আসেনি, একটু পরে আসবে, তো ও এসে রেডি হবে। তো আমি ভিডিওটা শর্টে করার চেষ্টা করলাম, কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। লং ভিডিও সবাই দেখতে চায় না, সবার টাইমও নেই সত্যি কথা। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো আমরা রেডি হয়ে এক্ষুনি আমরা চলে যাব অর্কেস্ট্রারে। তো কয়েকটা গান দেখাবো, বাকিটি অন্য একটা ভিডিও করবো, এতটুকুই। ফার্স্টটা সুন্দর একটা গান দিয়ে শুরু করেছিল, খুব ভালো লেগেছে। বাকি গানটি সবটা দেখালাম না, অল্প অল্প দেখালাম, আর বাকি গানগুলো আরেকটা ভিডিও করবো।
থেকে শুরু করে ত্রিপুরা, সব জায়গা থেকে, কলকাতা থেকে, কলকাতার বড় বড় শিল্পীরা আমার গান টিভিতে গায়, বাংলা গান তোমরা সবাই শোনো। মন আমার কেমন কেমন করে, তারপর আরও দাদা আমার যেমন তেমন, বৌদি আমার মডার্ন, সব আজকাল সামনাসামনি সবাই গায়ে।